كما صليت على إبراهيم وعلى آل إبراهيم। আয় রব্বুল আলামিন, পরওয়ারদিগার, আমরা কিছু গুনাহগার শহীদ আল্লাহ তোমার কাছে হাত উঠাইছি গো মালিক। হাতের দিকে তাকাইলে হাতের গুনার কারণে জাহান্নামের আগুন ছাড়া কোনো কিছু দেখা যায় না। আল্লাহ, যেই পাও দিয়ে হাইটা মাহফিলে আসছে, পায়ের দিকে তাকাইলেও জাহান্নামের আগুন ছাড়া কোনো কিছু দেখা যায় না রে মালিক। তোমার কাছে হাত উঠানোর মতো শক্তি সামর্থ্য আমাদের নাই। তারপরে তোমার কোরআন থেকে শুনেছি, لا تقنطوا من رحمة الله। আল্লাহ গো, তুমি আমাদের দিকে রাগের দৃষ্টিতে না তাকাইয়া মুহাম্মদের চেহারার ভালোবাসার দিকে তাকাই আল্লাহ, তুমি আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহ খাতাগুলোকে তুমি মাফ করিয়া দাও। আয় রব্বুল আলামিন, পরওয়ারদিগার, আমরা গরম থেকে বাঁচবার জন্য ছনের ঘর থেকে টিনের ঘরে গেলাম, টিনের ঘর থেকে বিল্ডিং আসলাম, হাফ পাকা থেকে ফ্যান আনলাম, ফ্যান থেকে এসিতে গেলাম। কিন্তু আল্লাহ গো, তোমার নবী বলেছে, আমরা যদি গুনাহ নিয়ে কবরে যাই, কিয়ামতের ময়দানে উঠি গো, যেই রৌদ্রের থেকে বাঁচবার জন্য এত আরামের ব্যবস্থা, সেই রৌদ্র নাকি মাথার উপর দুহাত উপরে ঢেলে দেওয়া হবে। আল্লাহ, তোমার নবী বলেছে, এই গুনার অপরাধের ময়দানে নাকি কিয়ামতের ময়দানে আমাদের গুনাহের কারণে নাকি সূর্যের তাপে আমাদের মাথার মগজগুলো নাকি টকবক টকবক করে গলে গলে পড়তে থাকবে রে আল্লাহ। হে রব্বুল আলামিন, আমরা দুর্বল মানুষ, আমাদেরকে এত বড় শাস্তি দিলে আমরা সহ্য করতে পারবো না রে আল্লাহ। হে রব্বুল আলামিন, চাইয়া দেখো, মাঠের মধ্যে অনেক সাদা দাড়িওয়ালারা চোখের পানি ফালাইতেছে দাঁতে কামড় দিয়া। তোমাকে কিভাবে ডাকতে হয়, তোমাকে কিভাবে কাছে পাইতে হয়, মুরব্বীর জানা নাই গো আল্লাহ। إن الله عليم بذات الصدور। তুমি তো প্রত্যেকটা মানুষের হৃদয়ের খবর জাননেওয়ালা মালিক। তাদের চোখের পানির ভাষা তুমি বুঝো গো আল্লাহ। প্রত্যেকটা মুরব্বীদের চাওয়া এবং চাহিদা অনুযায়ী জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলোকে তুমি মাফ করে দাও আল্লাহ। আয় রব্বুল আলামিন, তাকায় দেখো, আজকে তুমি শক্তি দিছো বলে গলা চিৎকার করে আমিন আমিন বলতেছি। যাদের শক্তি উঠায় নিছো, গত বছর মাহফিলে ছিল, এর আগের বছরও ছিল, এর আগের বছরও ছিল, এই বছর মাহফিলে নাই, তাদের শক্তি নাই, অন্ধকার কবরে মনে হয় খুঁজলে হাড্ডিও পাওয়া যাবে না গো আল্লাহ। মালিক গো, সব ক্ষমতা তোমার হাতে, জানি না আগামী বছর আবার এখানে চিৎকার করে আমিন বলতে পারবো কিনা রে আল্লাহ। বারবার ওয়াদা দিয়ে যুবক মানুষ নামাজ পড়তে চাই, কিন্তু ওয়াদা ভঙ্গ করি। কিন্তু আল্লাহ গো, বিশ্বাস করো, তোমার প্রতি ইমানের বিন্দু মাত্র কমতি নাই, তোমার নবীর প্রতি ভালোবাসা কমতি নাই। সমাজের মানুষ দশজনে খারাপ, আমিও খারাপ হয়ে চলি, এটাই পরিস্থিতি। মালিক গো, আমার প্রতি রাগ করে তুমি আমারে জুলুম করো না গো আল্লাহ।
আমি তো দুনিয়ার মেসলাইটের আগুন হাতে লাগে গেলে সহ্য করতে পারি না। ওই মানুষটাকে যখন জাহান্নামের ভিতরে ফালায় দিবা গো আল্লাহ, রৌদ্রের তাপ যে সহ্য করতে পারে না, জাহান্নামের আগুন কি করে সহ্য করবো রে মালিক? দয়া করে মেহেরবানি করে আল্লাহ, যারা কান্না করতেছে প্রত্যেকের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলোকে তুমি মাফ করিয়া দাও আল্লাহ। আয় রব্বুল আলামিন, এই যে হেসখানা মাদ্রাসা, ইতিহাস সাক্ষী, আমার সন্তানকে যখন মাদ্রাসায় দিই, শিক্ষক জোরে বেত দিয়ে আঘাত করলে আমি সহ্য করতে পারি না, আমাকে যখন মারছে আমি সহ্য করতে পারি না রে আল্লাহ। পুলিশের বেতের বাড়ির আঘাত সহ্য করতে পারে না রে মালিক। কিন্তু তোমার নবী বলেছে, আমি যদি কবরের মধ্যে গুনাহগার হিসাবে ধরা খাইয়া যাই, জাহান্নামের ফেরেশতারা নাকি গরমুজ দিয়া বাড়ি দিবে গো আল্লাহ। এক বাড়িতে নাকি 70,000 গজ মাটির নিচ পর্যন্ত চলে যাব। মালিক, যেই মানুষটা উস্তাদের বেতের বাড়ি সহ্য করতে পারে না, সে গরমুজের বাড়ি কি করে সহ্য করবো মালিক? দয়া করে এত কঠিন আযাবের মধ্যে তুমি আমাদেরকে ফেলাইয়া দিও না গো আল্লাহ। আয় রব্বুল আলামিন, পর্দার অন্তরের ভিতরে অনেক মহিলারা হাত উঠাইছে। মালিক গো, নামাজের হুকুম যেমন পুরুষের আছে, মহিলাদেরও আছে। মহিলাদেরকে এখন তো তারা ক্ষমতায়, গোটা দুনিয়ায় নারীদেরকে অগ্রাধিকার দেওয়া হয়েছে, এখন স্বামীরা শাসন করলে মানতে চায় না। আল্লাহ গো, পুরুষের যেমন নামাজের বিধান আছে, মহিলাদেরও আছে। পুরুষ মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে সপ্তাহে একদিন জুমা পড়ে, জুমা না পড়লে দুই ঈদের নামাজ পড়ে, দুই ঈদের নামাজ না পড়লে আল্লাহ কারো না কারো জানাজার পড়ে। কিন্তু আল্লাহ গো, আমাদের মহিলাদের তো জুমাও নাই, ঈদও নাই, জানাজাও নাই। আমার মাইকের আওয়াজ যে সমস্ত মহিলাদের কানে যাচ্ছে, আল্লাহ, এরকম মহিলা যদি থাকেন, যারা যুগের পর যুগ চলে যায়, আল্লাহ, উযু করে গোসল করে তোমার কাবা ঘরের দিকে একটা সেজদা দেয় না গো আল্লাহ। হায় রব্বুল আলামিন, ওই সমস্ত মহিলাদের হৃদয়ের কলবের মধ্যে হেদায়েত ঢেলে দিয়ে নামাজ পড়বার তৌফিক দান করিও আল্লাহ। আল্লাহ, সর্বশেষ আরেকটা ফরিয়াদ করি, অন্ধকার কবরে যারা পড়ে আছে তারা তো আমাদের মতো আমিন বলতে পারে না ঠিক, কিন্তু আমাদের দিকে তাকায় রয়েছে। আমাদের দেওয়ার মতো কিছু নাই গো আল্লাহ। মাদ্রাসার কোরআনের হাফেজরা পাগড়ি নিছে আল্লাহ, এই আমলের বিনিময়ে। কোরআন তেলাওয়াত হইছে, তোমার নবীর শানে আলোচনা হইছে গো আল্লাহ। শুধু নবী নয়, প্রত্যেকটা পয়গম্বরদের শান নিয়ে আলোচনা হইছে। প্রত্যেকটা পয়গম্বর এবং নবীর শানের বদৌলতের মাধ্যমে এলাকার সমস্ত মুর্দেগানের কবর আযাবকে তুমি মাফ করিয়া দাও। আজকের মাহফিলের আয়োজন কমিটি, সভাপতি, সেক্রেটারি, যারা যারা এই সুন্দর উদ্যোগ করেছে, আল্লাহ আগামী তারা সুন্দর করে আয়োজন করবার তৌফিক দান করিও। আয় রব্বুল আলামিন, সর্বশেষে মাদ্রাসার জন্য দোয়া চাইতেছি আল্লাহ, যত দ্রুত সম্ভব তোমার গায়েবী খাজানা থেকে অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মানুষদের ভালোবাসার মাধ্যমে মাদ্রাসাকে দাওরা হাদিস পর্যন্ত খোলার তৌফিক দান করিও আল্লাহ। صلى الله على آله وأصحابه أجمعين، وآخر موتنا عند الكلمة لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.